Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন 3 এটির 48 দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির 48 দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির 48 দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির 48 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো দাগি এই মুভির 48 দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এই মুভির 48 দিনে বাংলাদেশের কালেকশন নিয়ে, পাশাপাশি তৃতীয় দিনের ইউনাইটেড আরব ইমারাত, ওমান, বাহরাইন এবং কাতারের কালেকশন নিয়ে। আপনারা জানিয়ে দেই, বরবাদ কিন্তু গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যারের ক্যারিয়ারের সবচেয়ে বড় মেগা ব্লকবাস্টার। সবচেয়ে বড় বিষয়, মুভিটি অলরেডি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। ফ্যামিলি যখন সাপোর্ট করলে বরবাদ লাইফ টাইমে বক্স অফিসে ইজিলি আমাদের মনে হচ্ছে যে মুভিটি 100 কোটি পার করবে, কিন্তু এখনও বলা যাচ্ছে না, কারণ 100 কোটি এখনও অনেক টাকা, যেখানে ওভারসিজ মার্কেটের নতুন লোকেশনে বরবাদ রিলিজ হওয়ার কথা রয়েছে। প্রথম হল জিন 3 নিয়ে বাজল 2 কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের 48 দিন কমপ্লিট করেছে। জিন 3 কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি লাইফ টাইম একটি ভালো কালেকশন করতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে জিন 3 লাইফ টাইম কালেকশন আমরা আশা করছি বক্স অফিস থেকে মুভিটি কমপক্ষে 2 থেকে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটের কিছু লোকেশনে জিন 3 রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদের 48 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 4 লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন 3 না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন 3 মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি জিন 3 বক্স অফিসে কমপক্ষে 1.5 থেকে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। অবশ্যই ফ্যামিলি জনসের সাপোর্ট এই মুভির দরকার রয়েছে। অ্যান্ড চক্কর নিয়ে বাঁচল 3 কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 48 দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করেছে। ফ্যামিলি জনসের সাপোর্ট যদি পায়, চক্করের লং টাইম কালেকশন কমপক্ষে 3.5 কোটি টাকা প্লাস হতে পারে। কারণ আপনারা জানেন মোশাররফ করিম স্যারকে বাংলা দর্শকরা অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন, যার কারণে কিন্তু তার এই মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করছে। নিজের 48 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 2 কোটি 48 লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় অ্যাক্টর। তার আপকামিং কিছু ওয়েব সিরিজ এবং মুভি রয়েছে। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ যারা মোশাররফ করিম স্যারের ফ্যান তাদের জন্য কিন্তু নেক্সট তার মুভি এবং ওয়েব সিরিজের অনেক আপডেট আমরা দিতে যাচ্ছি। তো চক্কর কেমন লাগলো এবং বক্স অফিসে গিয়ে মুভিটি পারবে 3.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এনগদল্প অন্তরাত্মা নিয়ে বাজছিল 4 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 48 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, ওয়ার্ল্ড মার্কেটে মুভিটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হয়েছে। ফ্যামিলি সাপোর্ট করলে অন্তরাত্মা লাইফ টাইমে বক্স অফিসে কমপক্ষে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। বর্তমানে কিন্তু মুভিটি ভালো সিনেমা হলে চলছে, কারণ শুরুর দিকে যেখানে মুভির কালেকশন কমে এসেছিল, গত 2 সপ্তাহে মুভিটি 4-5টি সিনেমা হলে চলছে, যেখানে শো সংখ্যাও ভালো রয়েছে। এদের 48 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 80 লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন দেখবেন সাকিব খান স্যারের অন্তরাত্মা নিয়ে আমরা অনেক বেশি আশাবাদী ছিলাম যে বক্স অফিসে মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু যখন রিলিজ হলো এবং সাকিবিয়ানরা এই মুভিকে সাপোর্ট করলো না, তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে বক্স অফিসে মুভিটি ড্রপ কালেকশন দিতে যাচ্ছে। এনগদল্প জঙ্গলি নিয়ে বাঁচল 2 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের 48 দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা অনেক বেশি পছন্দ করেছে এবং ভালোবাসা দিয়েছে, যার কারণে কিন্তু জঙ্গলি বক্স অফিস থেকে দারুণ কালেকশন করেছে। লং টাইমে মুভির কালেকশন কমপক্ষে 15 কোটি টাকা প্লাস হতে পারে, কারণ অলরেডি মুভিটি 10 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলেছে। এদের 48 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 6 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি লং টাইমে মুভিটি বাংলাদেশ থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে এবং অবশ্যই লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে ভালো আসবে। এদের 22 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে 2 লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। এই তিনটি কান্ট্রিতে জঙ্গলি লং টাইম রান করছে, যার কারণে আমরা আশা করছি এই তিনটি মার্কেট থেকে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসার সম্ভাবনা রয়েছে। এদের 48 দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে 13 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 10 কোটি 5 লক্ষ টাকা। আপনার যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্টে কাজ করেছেন। তার জঙ্গলি সাকসেসফুল হওয়ার মাধ্যমে তার ক্যারিয়ারে একটি মেগা ব্লকবাস্টার উৎফুল্ল হলো। আমরা আশা করছি তার মতো সাদা মাটা মানুষ, যাকে কিন্তু বাংলা দর্শকরা অনেক বেশি পছন্দ করে, আপকামিং তিনি অনেক ভালো প্রজেক্ট করবেন এবং সে সকল প্রজেক্টকে বাংলা দর্শকরা পছন্দ করবেন। এনগদল্প দাগি নিয়ে বাজেট হলো 4 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের 48 দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি ওয়ার্ল্ড মার্কেট থেকে লাইফ টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করবে, কিন্তু অবশ্যই বক্স অফিসে মুভিটি পজিটিভ রিভিউতে কালেকশন করতে হবে। নিজেদের 48 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 8 লক্ষ টাকা।
বাংলাদেশের দর্শক দাগিকে সাপোর্ট করছে এবং আফরান নিশো স্যার দাগি নিয়ে অনেক বেশি এক্সাইটেড। লং টাইমে মুভির কালেকশন আরও বেশি আসার সম্ভাবনা রয়েছে। এদের 36 দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে, যার কারণে আমরা আশা করছি অস্ট্রেলিয়াতে লং টাইমে দাগি আরও ভালো কালেকশন করতে পারে। নিজের 23 দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক দাগিকে সাপোর্ট করছে এবং লং টাইমে মুভিটি ইউএসএ মার্কেট থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। আমরা আশা করছি বক্স অফিসে মুভিটি কমপক্ষে 35 দিন ইউএসএতে রান করতে পারে। এদের 48 দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 15 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 13 কোটি 9 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন দাগি ডে বাই ডে ভালো কালেকশন করলো, লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। আমরা আশা করছি দাগি এবং জঙ্গলি দুইটি মুভি লাইফ টাইমে 15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, যদি দর্শকরা এই মুভিগুলিকে লং টাইম সাপোর্ট করে। তো এনগদল্প বরবাদ নিয়ে বাজছিল 15 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের 48 দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত বরবাদ শুধু বাংলাদেশে নয়, মুভিটি আরব আমিরাতে কিন্তু ভালো কালেকশন দিচ্ছে। আপনারা জানিয়ে দিই মিডল ইস্টে মুভিটি রিলিজ হয়েছে এবং 3 দিন কমপ্লিট করেছে। সবচেয়ে বড় বিষয়, মিডল ইস্টে মুভির কালেকশন রেকর্ড ব্রেকিং আসতে চলছে। নিজের 48 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 25 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক বরবাদকে সাপোর্ট করছে এবং ডে বাই ডে মুভিটি বাংলাদেশ থেকে ভালো কালেকশন করছে। লং টাইমে মুভিটি বাংলাদেশে আরও ভালো কালেকশন করবে। নিজেদের 30 দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। ইউএসএ দর্শক এটিকে সাপোর্ট করছে, যার কারণে লং টাইমে মুভিটি ইউএসএতে 60 দিন কমপ্লিট করার সম্ভাবনা রয়েছে। নিজের 22 দিনে মুভিটি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক বরবাদকে সাপোর্ট করছে এবং সবচেয়ে বড় বিষয়, মুভিটি অস্ট্রেলিয়া মার্কেটে কমপক্ষে 50 দিন রান করতে পারে, কারণ আপনারা জানেন তুফান কিন্তু অস্ট্রেলিয়াতে 100 দিন রান করেছিল, যার কারণে বরবাদ নিয়ে আমরা আশাবাদী। নিজের তৃতীয় দিনে মুভিটি ইউনাইটেড আরব আমিরাত থেকে আয় করেছে 6 লক্ষ টাকা, ওমান থেকে আয় করেছে 2 লক্ষ টাকা, বাহরাইন থেকে আয় করেছে 2 লক্ষ টাকা এবং কাতার থেকে মুভিটি আয় করেছে 2 লক্ষ টাকা। এই সকল কান্ট্রিতে মুভিটি চলছে। মিডল ইস্টে যে বরবাদ ভালো কালেকশন করবে এটি সবাই জানতো, কিন্তু কত টাকা আয় করবে এটি দেখার বিষয় ছিল। নিজের 48 দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 44 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন 80 কোটি 33 লক্ষ টাকা। বরবাদ অলরেডি ওয়ার্ল্ড মার্কেটে 80 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। আমরা আশা করছি লং টাইমে 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে। বরবাদ যদি এখন 100 কোটি টাকা প্লাস বিজনেস না করে, আপকামিং কোন মুভি 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে এটি জানা নেই। বরবাদ একটি ভালো মার্কেট ক্রিয়েট করেছে, মার্কেট ভ্যালু ভালো ছিল, যার কারণে আমরা আশা করেছিলাম যে 100 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু পাইরেসি মুভিটিকে ডুবিয়ে দিয়েছে। পাইরেসি না হলে অলরেডি মুভিটি 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারতো। ধন্যবাদ।